সাজবো কিন্তু চুল বাঁধবো না তা তো আর হয় না, কিন্তু প্লিজ সহজ উপায়ে একটা মাথা বাঁধাটা দেখায় দিও, তাহলে আমাদের জন্য খুবই সুবিধা হয়। কিন্তু আমি যে বাঁধাটা পছন্দ করি, কারণ শাড়ি পরলে দেখা যাচ্ছে বিশেষ করে সামনে একটু ব্যাকম করে না বাঁধলে কিন্তু ভালো লাগে না। আর তুমি এমন একটা ব্যাকম করে দেখাবা যেটাতে হচ্ছে জোটালো করতে হয় না, আমরা সহজেই হচ্ছে সুন্দরভাবে হচ্ছে জটালোটা না করে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে ব্যাকম করে মাথাটা বাঁধতে পারি। তাদের জন্য এই ভিডিওটা দেখেন, এত সুন্দর করে পাঞ্চ ক্লিপের সাহায্যে আপনারা চুলটা ব্যাকম করে হচ্ছে ফুলিয়ে তুলতে পারবেন। আর এটাতে একটু পরিমাণে জটালো করতে হয় না, অনেক সহজ উপায়। আর যেভাবে হচ্ছে আমি চুল বাঁধিয়ে দেখে দিলাম সেটা মনে হয় সবাই পারবেন। আর যদি আপনারা এই হচ্ছে পাঞ্চ ক্লিপের ভিডিও বা পিক চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে ইনশাল্লাহ সেটাও আমি আপনাদের মাঝে শেয়ার করে দিব। সামনের দিকে কিন্তু হালকা পরিমাণে প্যাচ দিয়ে সামনে একটু পরিমাণে উঁচু করে সামনে ফুলিয়ে তুলেছি। আজকের যে ভিডিওটা আপনাদের জন্য সুবিধার ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, কোনো কষ্টই না আর ঝামেলাও হয় নাই, কিন্তু নিজেরা দেখলেও বুঝবেন, যাতে করে আপনাদের জোটালো করে চুল না বাঁধতে হয়, সেই জন্যই কিন্তু আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওটা বুঝতে পেরেছেন যে কিভাবে হচ্ছে চুল বাঁধতে হবে। তাহলে এই পাঞ্চ ক্লিপটা কোথায় কিনতে পাবেন, হচ্ছে যদি মনে করেন যে হচ্ছে আপনাদের দরকার, তাহলে যে কোনো কসমেটিক্সের দোকানে গেলেও কিন্তু এটা পাওয়া যায়। স্ক্রিনশট দিয়ে নিয়েও দেখাইতে পারেন। আর না হলে যদি আপনাদের পিক দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।